তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লেখা আছে I love টাকি। তোমরা কিন্তু এই রাজবাড়ির পাশে কিন্তু তোমরা অনেক কিন্তু গেস্ট হাউস পেয়ে যাবে। সো বন্ধুরা, তোমরা টাকি ঘুরতে আসলে তোমরা কিন্তু অবশ্যই এখানটা আসবে। এটা কিন্তু পৌরসভার এটা ক্যান্টিন।
15টা স্পট আছে, 14টা স্পট ঘোরায়। আর তিন নদী মোহনাটা গেলে ওটা বোর্ডিং সাইড।
এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর ওইদিকে দেখতে পাচ্ছ এই নদীর ওপরটা কিন্তু বাংলাদেশ। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় দেখতে পাচ্ছ? গয়নার বাক্স বাংলা মুভি যেখানে শুটিং হয়েছিল দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু রাজবাড়ি ঘাট। আর এটা দেখতে পাচ্ছ বহু পুরনো একটি গাছ। এই গাছটা কত বড় তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। এদিকে যা বোর্ড দেখতে পাচ্ছ সব কিন্তু ইন্ডিয়ান বোর্ড, সব ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে। আর ওইদিকে যা বোর্ড যাবে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো থাকে। তো এই নদীর মাঝখান দিয়ে কিন্তু আমাদের বর্ডার। আর এই সামনে দেখতে পাচ্ছ রাজবাড়ি।
সো বন্ধুরা, কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা দূরে অবস্থিত টাকি। তোমরা কিন্তু একদিনের ছুটিতে ঘুরে আসতে পারো এই টাকিতে। টাকিতে কি সাইট সিন আছে, কত কি খরচ, কোথায় থাকবে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, টাকি আসতে গেলে তোমাদের প্রথমে শিয়ালদা থেকে তোমাদের ধরতে হবে হাসনাবাদ লোকাল। এই হাসনাবাদ লোকাল ধরে তোমাদের নামতে হবে টাকি রোড স্টেশন। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নেমে গেছি টাকি রোডে। স্টেশন থেকে কিছুটা হাঁটার পরে তোমরা কিন্তু বাদিয়ে দেখতে পাবে অনেক টোটো দাঁড়িয়ে আছে। একটু এগিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে অনেক টোটো দাঁড়িয়ে আছে। তোমরা কিন্তু সেই টোটো থেকে তোমরা রিজার্ভ করে ঘুরতে পারো কিংবা তোমরা শেয়ার করে ঘুরতে পারো।
স্টেশন থেকে তোমরা নেমে কিন্তু অটো কিংবা টোটো দেখতে পারবে। তো এখানে 15টা মানে সাইট সিন আছে, তোমরা কিন্তু টোটাল প্যাকেজে 1100 টাকা তোমরা পাবে, ঠিক আছে। আর দাদা, আমাদের কটা স্পট ঘুরে দেখাবে?
আমাদের 15টা স্পট আছে, 14টা স্পট ঘোরায়।
আচ্ছা
আর তিন নদী মোহনাটা গেলে ওটা বোর্ডিং সাইড, ওটা বোর্ডিংয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাও কতক্ষণ সময় তাও?
ওই ঘন্টা চারেক লাগে, ঘন্টা চারেক পাঁচেক লাগে।
আচ্ছা আচ্ছা
এবার খাবার আমাদের এখান থেকে নিয়ে 15টা স্পট 14টা স্পটে ঘোরাইয়ে খাওয়াবো, তোমার লাঞ্চ করবো, আবার স্টেশনে এসে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, মানে স্টেশন থেকে নিয়ে গিয়ে আবার স্টেশনেই ছাড়া হবে, তাই তো এই প্যাকেজের মধ্যে?
ঘন্টা হ্যাঁ, স্টেশনে ছাড়া হবে, হ্যাঁ, প্যাকেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টেশন থেকে তোমরা ছাড়বে, আবার কিন্তু স্টেশনেই পৌঁছে দেবে, এই প্যাকেজের মধ্যে হবে। তো আমি নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সরাসরি চলে আসতে পারো টাকি রোড।
তো বন্ধুরা, আমরা কিন্তু টোটো করে বেরিয়ে পড়লাম। তো প্রথমে যাব আমরা লাঞ্চ করতে। তো তোমাদের দেখে নেওয়া উচিত এখানে এসে তোমরা কিন্তু কম খরচে কোথায় তোমরা লাঞ্চ করবে।
সো বন্ধুরা, তোমরা টাকি ঘুরতে আসলে তোমরা কিন্তু অবশ্যই এখানটা আসবে। এটা কিন্তু পৌরসভার এটা ক্যান্টিন। ভালো ভালো খাবার কিন্তু তোমরা এখান থেকে অনেক কমে পাবে। তোমরা যদি টোটো রিজার্ভ করে আসো, সরাসরি চলে আসবে এই পৌরসভার ক্যান্টিনে। তোমরা দুপুরে লাঞ্চ কিন্তু তোমরা এখান থেকে খেয়ে নিতে পারো।
তো বন্ধুরা আমরা কিন্তু লাঞ্চে নিয়েছি রুই মাছের থালি, দাম পড়েছে কিন্তু 120 টাকা। তো তোমরা কিন্তু এখান থেকে খেতে পারো, খাবারটা কিন্তু খুব ভালো হয়। লাঞ্চ করে বেরিয়ে কিন্তু প্রথম স্পটে চলে আসলাম। প্রথম স্পটের নাম কিন্তু জোড়া শিব মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এদিকে একটা শিব মন্দির আর এদিকে একটা শিব মন্দির, তো তাই জন্য কিন্তু এটার নাম কিন্তু জোড়া শিব মন্দির। আর এই শিব মন্দিরের অপোজিটে দেখতে পাচ্ছ একটা বড় পুকুর আছে। তো পুকুরের জলটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার আমরা পরের স্পটে কী যাবো?
শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, সেনাপ্রধানের বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো চলো ভিডিওটি কন্টিনিউ রাখো। তো বন্ধুরা এটাকে দেখছো ইছামতি নদী, আর ইছামতি নদীর অপোজিটে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাংলাদেশ। তো বন্ধুরা নেক্সট স্পটে আমরা কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় দেখতে পাচ্ছ? গয়নার বাক্স বাংলা মুভি যেখানে শুটিং হয়েছিল, দেখতে পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ এই বাড়িটার সামনের গেট। তো বন্ধুরা এটা মোটামুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তো আমরা কিন্তু পরবর্তী স্পটের জন্য রেডি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ রাখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এখন আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু নলকূপ, এটা কিন্তু খুব ব্রিটিশ আমলের এটা পুরনো। তো দেখতে পাচ্ছ এটা এটা আগেকার দিনে কিন্তু লোকেরা দেখতে পাচ্ছ ওই মাঝখানে যে জায়গাটা, তো এখান থেকে কিন্তু জল তুলতো আগে। বহু বছর পুরনো কিন্তু এই নলকূপটি, এটা ব্রিটিশ আমলের। তো বন্ধুরা পরবর্তী স্পটে আমরা চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে ঘরটা, এটা কিন্তু বিসর্জন বাংলা মুভি সিনেমা শুটিং হয়েছিল এই ঘরে। তোমরা যে আমার পিছনে যে ঘরটা দেখছো এটা কিন্তু বাংলা যে বিসর্জন মুভি, এটা কিন্তু এই ঘরে কিন্তু শুটিং হয়েছিল। এর ওপরে কিন্তু খড়ের চাল ছিল, তো এখন কিন্তু এটা দেখতে পাচ্ছি টালি লাগানো আছে। এই ঘরটা কিন্তু দেখতে পাচ্ছ সব বন্ধ করা আছে। আচ্ছা দাদা, এবার আমরা কোথায় যাবো?
এবার যাবো মিনি সুন্দরবন।
আচ্ছা, তো বন্ধুরা মনে হচ্ছে অরিজিনাল সুন্দরবনে ঢুকছি, মিনি সুন্দরবন দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এই মিনি সুন্দরবনের পুরো ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর ওপরে যে I button আমি দিয়ে রেখেছি তোমরা কিন্তু ওখানে ক্লিক করে দেখতে পারো।
তো বন্ধুরা, এবার চলে আসলাম আমরা মালদ্বীপ রিসর্টে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে মালদ্বীপ রিসর্ট, আর 20 টাকা কিন্তু প্রবেশ মূল্য। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
তো বন্ধুরা, এই মালদ্বীপের পুরো ভিডিওটি আমি তোমাদের নেক্সট পর্বতে তোমাদের দেখিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে আশা করি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এই মালদ্বীপটা ঘুরে দেখলে কেমন লাগলো। আর এবার কিন্তু আমরা এবার কোথায় যাবো?
রাজবাড়ি ঘাটে যাবো।
আচ্ছা, এবার যাবো আমরা রাজবাড়ি ঘাট। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্যস্থল রাজবাড়ি ঘাট। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি রাজবাড়ি ঘাটে। তো রাজবাড়ি ঘাটে কী আছে তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু রাজবাড়ি ঘাট। আর এটা দেখতে পাচ্ছ বহু পুরনো একটি গাছ। এই গাছটা কত বড় তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আর বাদিকে দেখতে পাচ্ছ ইছামতি নদী। আর তোমরা কিন্তু এখানে এসে তোমরা বোটও চড়তে পারো, এই যে দেখতে পাচ্ছ, মানে দুদিকে বোট যায়। এদিকে যা বোট দেখতে পাচ্ছ সব কিন্তু ইন্ডিয়ান বোট, সব ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো আছে। আর ওইদিকে যা বোট যাবে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো থাকে। তো এই নদীর মাঝখান দিয়ে কিন্তু আমাদের বর্ডার। তো বন্ধু, এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা যাব টাকি রাজবাড়ি। এই রাস্তা দিয়ে হাঁটলে কিন্তু তোমরা অসংখ্য গেস্ট হাউস কিন্তু পেয়ে যাবে থাকার জন্য। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু দুপাশে কিন্তু সব গেস্ট হাউস। একটা আছে দেখতে পাচ্ছ এভারগ্রিন গেস্ট হাউস। ওই সামনেই দেখতে পাচ্ছ রূপসী বাংলা লজ, এটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। মোবাইল নাম্বার লেখা আছে, তোমরা কিন্তু সরাসরি ফোন করে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু যারা থাকতে চাও এখানে ভালো ভালো কিন্তু তোমরা এখানে লজ পেয়ে যাবে। দেখতে পাচ্ছ রূপসী বাংলা লজ। সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা আরেকটা টাকি সানরাইজ গেস্ট হাউস। তোমরা কিন্তু এই রাজবাড়ির পাশে কিন্তু তোমরা অনেক কিন্তু গেস্ট হাউস পেয়ে যাবে, দেখতে পাচ্ছ।
আর এখানে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, তোমরা যারা রিজার্ভ করে আসবে না, তোমরা কিন্তু এখান থেকেও টোটো ধরে স্টেশন অবধি তোমরা যেতে পারো। তো বন্ধুরা, টাকি রাজবাড়ি ঘাট দেখার পরে আমরা যাচ্ছি এবার রাজবাড়িতে। তো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা টাকি কিন্তু আরেকটা ঐতিহ্য, এটা কিন্তু ঘোষবাবুর বাড়ি, মানে পুরনো ঐতিহ্য দেখতে পাচ্ছ, আগেকার জমিদারের বাড়ি। তো বাড়িটা দেখতে পাচ্ছ সব কিন্তু দরজা সব বন্ধ, মানে এখন কিন্তু এটা বন্ধ আছে, ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এই সামনে দরজাটা দেখতে পাচ্ছ, আর উপরে দেখতে লেখা আছে টাকি ঘোষবাবু বাড়ি, এই যে পূজা দালান দেখতে পাচ্ছ। এবার দেখতে পাচ্ছ চলে এসেছি taki picnic spot, মানে সিজনে কিন্তু এইসব জায়গায় পুরো ভিড় থাকে পুরো। তো দেখতে পাচ্ছ বন্ধু, এটা কিন্তু taki picnic spot. মানে আমার বাদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব পিকনিক হয়, মানে সিজনের টাইমে তোমরা কিন্তু আসলে তোমরা বুঝতে পারবে চারিদিক কিন্তু খুব জমজমাট থাকে। তো বন্ধু এই যে দেখতে পাচ্ছ পিকনিক স্পটে এই যারা পিকনিক করতে আসে, এই যে নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার তোমরা বুক করতে পারো আগে থেকে। এখানে কিন্তু ডিসেম্বর থেকে আরম্ভ হয়ে যায়। তো এবার আমরা চলে আসলাম ত্রিশক্তি মন্দির। তো চলো তোমাদের ভেতরে ঢুকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ ত্রিশক্তি মন্দির, আমার ডান দিকে একটা মন্দির আছে আর বাঁদিকে একটা মন্দির দেখতে পাচ্ছ, আর সামনে মায়ের মন্দির। তো যেহেতু অমাবতী পড়েছে, মায়ের মুখ কিন্তু ঢাকা আছে, তোমাদের দেখাতে পারছি না, এখন বন্ধ আছে না অমাবতীর জন্য। হ্যাঁ, তো বন্ধুরা চলে আসলাম টাকি রাজবাড়িতে। আর এটা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, টিকিটের মূল্য কিন্তু 10 টাকা। আর এটা দেখতে পাচ্ছ প্রবেশপথ। তো তোমাদের পুরো রাজবাড়িটা ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে সেই রাজবাড়ি দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ বিভিন্ন আসবাবপত্র রাখা আছে। এই রাজবাড়িতে সব পুরোনো আসবাবপত্র দেখতে পাচ্ছ সব রাখা আছে।
চলো তোমাদের ভিতরটা ঘুরে দেখাই। মানে টাকিতে কী কী আছে সব কিন্তু এই ছবিতে তুলে ধরা আছে, দেখতে পাচ্ছ। যে কটা স্পট আছে সব কিন্তু এই ছবিতে সব দেওয়া আছে। এই দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনের অংশটা। সো বন্ধু, ফাইনালি চলে আসলাম টাকি রাজবাড়ি। দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা কিন্তু টাকির সেই রাজবাড়ি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা টাকির যে রাজবাড়ি, হ্যাঁ দুদিকে দেখছো পাহারাদার দাঁড়িয়ে আছে, একটা ওইদিকে একটা এদিকে। কত পুরনো কিন্তু এই রাজবাড়ি। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর এই রাজবাড়ির আশেপাশে কিন্তু পুরো জঙ্গল দেখতে পাচ্ছ, সব পাখির ডাক কিন্তু শুনতে পাচ্ছ। এখন কিন্তু ঘড়ির টাইম হলো 6টা বাজে, দেখতে পাচ্ছ 6টার সময় পাখির কি ডাক, পুরো জঙ্গল দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনের দিকে। আর এটা দেখতে পাচ্ছ টাকি কুলেশ্বরী মায়ের মন্দির দেখতে পাচ্ছ। ভেতরটা কিন্তু বন্ধ করা আছে যেহেতু অমাবতী পড়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ টাকি রামকৃষ্ণ মিশন। তো চলো ভিতরে ঢুকে তোমার দেখাচ্ছি। ডান দিকে দেখতে পাচ্ছ Taki Ramakrishna Mission high school.
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দাদা কিন্তু সকাল থেকে সুন্দরভাবে কিন্তু আমাদের ঘুরে দেখালো। তো তোমরাও যদি এরকম টোটো রিজার্ভ করে আসতে চাও তাহলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। নাম্বারটা একটু বলে দাও।
9679408205।
আচ্ছা, এখানে নাম্বার লেখা আছে।
হ্যাঁ।
তো একদিন ট্যুর প্ল্যান করে তোমরা কিন্তু ছুটির দিনে ঘুরিয়ে যেতে পারো এই টাকিতে। তো বন্ধুরা, এই টাকির এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।